পহেলা বৈশাখের জাদুমেলা। অনেক দূরের এক সবুজ ভরা গ্রাম আলোকপুর, যেখানে আকাশ যেন একটু বেশি নীল আর বাতাসে মিশে থাকে শালিকের গান। এই গ্রামে পহেলা বৈশাখ মানেই ছিল এক বিশাল আনন্দের উৎসব, যেন প্রকৃতি আর মানুষ একসাথে গেয়ে ওঠে, এসো হে বৈশাখ, এসো এসো। এই গ্রামের মাঝেই থাকত পিয়ালি, এক কৌতূহলী, প্রাণবন্ত মেয়ে। চোখে তার স্বপ্ন, পরনে লাল পাড়ের সাদা শাড়ি। সে ছিল গ্রামের সবার আদরের, বিশেষ করে তার দাদিমার। দাদিমা ছিলেন পটচিত্র শিল্পী, যার আঁকা আলপনা ছাড়া গ্রামের বৈশাখী মেলা কখনো জমত না। এবার পহেলা বৈশাখ এল, কিন্তু একটা কিছু যেন হারিয়ে গেছে। দাদিমা আর নেই। গ্রামের মানুষ মেলায় ব্যস্ত, মাঠে প্রস্তুতি চলছে, কিন্তু পিয়ালির মন ভার। সে ভাবছে, আমরা যদি ভেতর থেকে আনন্দে না থাকি, তাহলে কি সত্যি উৎসব জমে? তবু মেলা গড়ে উঠছে। ঘাসে ভেজা মাঠে পুঁতে দেওয়া হয়েছে বাঁশের খুঁটি, উপরে টাঙানো লাল সাদা কাপড়, চারদিকে রঙিন আলপনা, মাছ, সূর্য, ঢোল, হাঁস। গ্রামের মেয়েরা খোঁপায় জবা ফুল গুঁজে হাসতে হাসতে তুলির টান দিচ্ছে মাঠ জুড়ে। মাঠের এক পাশে বসেছে পুতুলপট্টি। মাটির পুতুল, বাঁশের পাখি, কাঠের ঘোড়া। চোখে কাজল টানা পুতুল যেন কিছু বলতে চায়। কারো হাতে কাগজের হ্যান্ড ফ্যান, কারো গালে আলতার ছাপ। অন্য পাশে সাজছে হাট। মাটির হাঁড়ির সারি, কিছুতে চা, কিছুতে পায়েস। বাঁশের তৈরি মেঝে প্যান্ডেলে চলছে তালপাতার পাখা বিক্রি, যেখানে আঁকা গরু, গাছ আর হাসিমুখ শিশু। মেলার মাঝখানে উঠছে বিশাল নাগরদোলা। লাল, হলুদ, সবুজ রঙে সাজানো, ঘুরতে ঘুরতে যেন বাতাসে গল্প বলে। ঢাকঢোল বাজছে দূর থেকে, লাল সাদা পাঞ্জাবি পরা শিল্পীরা নাচতে নাচতে মাঠে প্রবেশ করছে। কেউ ধুনুচি ঘোরাচ্ছে, কেউ তাল মেলাচ্ছে বাঁশির সুরে। খাবারের মেলাও বসে গেছে। কেউ মাটিতে বসে পান্তাইলিশ খাচ্ছে। পাশে রাখা মাটির হাঁড়িতে ঠান্ডা জল। পাতায় করে নারকেল গুড়ের পায়েস, দই, মুড়ি মাখা। মাঠের এক কোণে কুমোর চাকায় গড়ে তুলছেন মাটির পিরিচ, প্রদীপ আর ছোট্ট পাত্র। সন্ধ্যার পর নাট্যমঞ্চে হবে লালনের গান, পুতুলনাচ আর রহস্যঘেরা যাত্রাপালা। চারপাশে রং, গন্ধ আর প্রাণের ছোঁয়া, এক টুকরো জীবন্ত রূপকথা যেন। এইসবের মাঝেই এক বৃদ্ধ পটচিত্র শিল্পী পিয়ালির হাতে তুলে দিলেন ছোট্ট এক হাঁড়ি রং আর একটি তুলির কঞ্চি।
বললেন, এবার তুমিই দাও প্রথম আঁচ। উৎসব শুরু হোক তোমার ছোঁয়ায়। পিয়ালি হাঁটু গেড়ে বসে পড়ল মাঠের কেন্দ্রে। তার তুলির ছোঁয়ায় ফুটে উঠল এক বিশাল সূর্য, চারপাশে আলো আর তার মাঝখানে আঁকা এক জোড়া হাত, এক জোড়া ছোট আর এক জোড়া কুঁচকে যাওয়া দাদিমা আর তার। আর সেই মুহূর্তেই যেন বাতাসে ঢেউ ওঠে, আলো ছড়িয়ে পড়ে মাঠ জুড়ে, নাগরদোলা ঘুরে ওঠে আনন্দে, ঢাকঢোল আরও জোরে বাজে, পাখিরা গান ধরে, আর পিয়ালির চোখে নামে শান্তির অশ্রু। সে বুঝে যায়, আনন্দ কখনো বাইরে থেকে আসে না, তা জন্মায় হৃদয়ে, স্মৃতিতে আর ভালোবাসার ছোঁয়ায়। নতুন সূর্যের আলোয় গ্রাম জেগে উঠল নতুন আশা নিয়ে। সেই আশার নাম ভালোবাসা, বন্ধন এবং আমাদের চিরকালীন বাংলা সংস্কৃতি। রূপকথার মতো মধুর হয়ে উঠুক এই নববর্ষ। শুভ নববর্ষ।